এই মুহূর্তে আমি আছি পটুয়াখালী কলাপাড়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্যার কবলে মানুষজন সময় এর পরে আপনার বন্যার পরে যখন বৃষ্টি বাদল একেবারেই কমে যায়, তখন কিছু জায়গা থেকে বিল থেকে বিভিন্ন কলা থেকে পানি নামতেছে। এমন অবস্থায় মানুষজন অনেক সুন্দরভাবে মাছ ধরতেছে। এটা গ্রামের একটু ঐতিহ্য, একটি সৌন্দর্য। তো আমি দেখবো যে এই চাষা আমাদের জাল খাওয়া দিচ্ছে, এর ভিতর কি মাছ আছে।